Hello everyone, welcome to my channel. দেখো, আজকের এই ক্লাসে আমরা কিছু কোশ্চেন একই ধরনের হোয়াট দিয়ে আমরা প্রত্যেকটা পজিশন আলাদা আলাদাভাবে আমরা প্রশ্ন তৈরি করব। দেখো এখানে বাক্যগুলো কি আছে। তুমি কি পড়ো, তুমি কি কি পড়ো, তুমি কি বই পড়ো, তুমি কি কি বই পড়ো, তুমি কি ধরনের বই পড়ো, তুমি কি কি ধরনের বই পড়ো, তুমি কি প্রকারের বই পড়ো, আর তুমি কি কি প্রকারের বই পড়ো। দেখো এখানে আমরা প্রত্যেকটা কিন্তু হোয়াট দিয়ে ব্যবহার করব, হোয়াট দিয়ে প্রশ্ন করব। এটাকে কি বলা হচ্ছে? WH question. এটাকে কি বলা হচ্ছে? WH question. আমি আগের ক্লাসে ইয়েস নো কোশ্চেন নিয়ে আলোচনা করছি, জাস্ট আজকে আমি WH question নিয়ে আলোচনা করছি। WH কোশ্চেনটা কাকে বলে? দেখো ইয়েস নো কোশ্চেন কাকে বলে আমরা দেখেছিলাম, সেখানে ইয়েস আর নো, হ্যাঁ অথবা না, যে প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা না বললে ইয়েস নো কোশ্চেন, আর যে প্রশ্নের উত্তর হ্যাঁ বা না বললে হবে না, বিস্তারিত কিছু উত্তর দিতে হবে, তাকে বলা হচ্ছে কি WH question. দেখো এখানে আমরা এর একটু গঠনটা দেখে নিই। আর ইয়েস নো কোশ্চেনের গঠনটা আমরা কি দেখেছিলাম, যে প্রথমে আমরা কি করব, হেল্পিং ভার্ব, তারপর আমরা সাবজেক্ট, তারপর আমরা মেন ভার্ব বসাবো, তারপরে কি অবজেক্ট বা আদার্স ওয়ার্ড, তারপরে জিজ্ঞাসা চিহ্ন। ঠিক আছে, এটা কি ছিল না ইয়েস নো কোশ্চেনের গঠন। কিন্তু WH কোশ্চেনের গঠন কি হবে? কোনো বিষয় নেই, শুধুমাত্র যে ইয়েস নো কোশ্চেন গঠন হচ্ছে তার আগে আমরা WH word বসিয়ে দিলে, মানে যে WH word আমাদের ব্যবহার হবে সেটা সামনে বসিয়ে দিলে ব্যাস WH question হয়ে যাবে, আর কিছুই নেই এর মধ্যে। দেখো কি পড়ো, তুমি কি পড়ো, এই যে কির জন্য আমরা কি করছি, হোয়াট ব্যবহার করব, what, what, তারপরে কি এই যে WH, তারপরে এখানে তুমি পড়ো, you read, you read, তুমি পড়ো, কিন্তু আমরা কি করব, WH ওয়ার্ডের পরে আমরা একটা হেল্পিং ভার্ব আনবো। হেল্পিং ভার্ব আমরা, আচ্ছা এখানে আমি একটুখানি বিষয়টা বলে দিই, নাহলে আমি উত্তরটা করে দিলে হয়তো আমরা ক্লিয়ার হবো না হয়তো বিষয়টা। আমি আগের দিন ইয়েস নো কোশ্চেনে এই যে helping verb do does did কীভাবে ব্যবহার করতে হবে বা হেল্পিং ভার্ব নিয়ে এখানে আলোচনা করেছি ইয়েস নো কোশ্চেনের ক্ষেত্রে। দেখো এই যে তুমি পড়ো, তুমি কি পড়ো আমি প্রথমে লিখি, পড়তে হলে এই যে কিটা বাদ দিলে কি হবে, তুমি পড়ো, you read, you read, You read. যদি এখানে আমরা ইয়েস নো কোশ্চেন করি, তুমি কি পড়ো, এইভাবে প্রশ্ন করব, তুমি কি পড়ো, তাহলে এখানে প্রশ্ন করতে হলে আমরা কোনো না কোনো হেল্পিং ভার্ব নিয়ে আসবে। হেল্পিং ভার্ব ছাড়া কোনো প্রশ্ন তৈরি হতে পারে না ইয়েস নো কোশ্চেন। তাহলে এখানে তুমি কি পড়ো, তাহলে এখানে দেখো এই যে ভার্বটা V1-এ আছে, আর আমরা কি করব, do, does আর ডিডের মধ্যে যখন একটা ব্যবহার করব, দেখো এই ভার্বটা কার মতন, আমরা একটা ভার্বকে তিন ভাবে দেখতে পাই। জাস্ট এখানে রিড দিলে READ read, READS reads, অথবা কি READ। যেহেতু আমার রিডের তিনটে ফর্ম একই, আর এখানে এ যুক্ত করেছি কেন, কারণ যদি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন এস যুক্ত হবে, আর এখানে আমরা V1 হিসেবে এটা দেখছি, তাহলে এর সঙ্গে মিলছে, তাহলে ডু ব্যবহার করব, do you. শুধু এখানে ভার্বের জন্য আমরা কি করছি, do verb আগে আনছি, do you read, do you read, জিজ্ঞাসা চিহ্ন। কিন্তু প্রশ্ন করার ক্ষেত্রে কি হচ্ছে, এবার যদি WH কোশ্চেনে নিয়ে যাই, তুমি কি পড়ো, তাহলে এখানে কির জন্য আমরা হোয়াট আনছি, what do you read. Okay, এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা সুন্দরভাবে করতে হবে। এই যে do you read. তারপর কি, এবার কি, তুমি কি কি পড়ো, তুমি কি কি পড়ো, একইভাবে আমরা কি করব না, what things, what things, এখানে কি কি, what things do you read, জিজ্ঞাসা চিহ্ন, do you read, what things do you read. তুমি কি বই পড়ো, তুমি কি বই পড়ো, আমরা একইভাবে কি করব, what book, what book, তুমি কি বই পড়ো, what book do you read, জিজ্ঞাসা চিহ্ন, what book do you read. এবার কি হচ্ছে না, তুমি কি কি বই পড়ো, এখানে কি বই পড়ো আমরা একটা সিঙ্গুলারে লিখেছি, কিন্তু এখানে দেওয়া আছে কি তুমি কি কি বই পড়ো, তুমি কি কি বই পড়ো। তাহলে এখানে সহজভাবে আমরা কি করব, শুধু এই যে বুক আছে একে প্লুরাল করে দেবো, তাহলে কি কি বই পড়ো, what books, what books do you read, do you read, জিজ্ঞাসা চিহ্ন। তুমি কি ধরনের, তুমি কি ধরনের বই পড়ো? তাহলে আমরা এখানে লিখব কি হোয়াট, এই যে ধরনের জন্য আমরা কি করব, টাইপ ব্যবহার করব, type. What type, what type, what type, what type, কি ধরনের, কি ধরনের, what type, কি ধরনের বই তো, what type of book, what type of book do you read, do you read, জিজ্ঞাসা চিহ্ন। একইভাবে কি, তুমি কি কি ধরনের বই পড়ো, তুমি কি কি ধরনের বই পড়ো। তাহলে এখানে আমরা লিখব কি what type of book, তো এখানে টাইপস অফ বুকস, শুধু কিছু পরিবর্তন করা হলো না উপরেটার সঙ্গে, এইটার সঙ্গে এখানে কি করলাম, এস যুক্ত করব, এখানে এস যুক্ত করব। Types of books, types of books do you read books. তাহলে what types of book do you read, do you read, okay. আচ্ছা, জিজ্ঞাসা চিহ্ন। তুমি কি প্রকারের বই পড়ো, তুমি কি প্রকারের, এই যে ধরন আমরা টাইপ ব্যবহার করেছি, আর প্রকারের জন্য আমরা কাইন্ড ব্যবহার করব। What kind of book, what kind of book do you read, জিজ্ঞাসা চিহ্ন। তুমি কি কি প্রকারের বই পড়ো, তাহলে কি প্রকারের আর কি কি প্রকারের, একইভাবে আমরা উপরটা কি করেছি, কি ধরনের, টাইপ অফ বুক, কি কি ধরনের, types of books, types of books. এবারে কি কি প্রকারের, কাইন্ড অফ বুক, কি কি প্রকারের, কি কি প্রকারের, তখন আমরা এস যুক্ত করে দেবো, কাইন্ডস অফ বুক। তাহলে এখন আমরা লিখব কি what kinds of Books do you read, জিজ্ঞাসা চিহ্ন। দেখো এইভাবে কিন্তু আমরা একটা কোশ্চেনকে যদি এতভাবে যদি আমরা ট্রান্সলেট করার চেষ্টা করি তাহলে কি হবে, নিজেরা প্রশ্ন তৈরি করতে পারবো। স্পোকেন ইংলিশের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ কি না প্রশ্ন তৈরি করা। How to make a question, অর্থাৎ কীভাবে প্রশ্ন তৈরি করতে হবে সেটা কিন্তু আমাদেরকে আগে শিখতে হবে। স্পোকেন ইংলিশের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এটা। উত্তর দেওয়াটা কিন্তু সহজ। আমি পরপর ক্লাস আমি নিয়ে আসবো যে কোশ্চেন কীভাবে করার পরে, এই যে কোশ্চেনগুলো করার পরে আমরা উত্তর কীভাবে দেবো সহজে, সেই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। ওকে, আর ফার্স্ট টাইম আমাদের কী করতে হবে না, প্রশ্ন তৈরি করতে হবে। ওকে, দেখো এইভাবে কিন্তু আমরা অনবরত যদি প্র্যাকটিস করি তাহলে কি ইংলিশে ইমপ্রুভ হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন স্যার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.